শিশুর একগুঁয়ে ও জেদি হয়ে ওঠা তাদের শারীরিক ও মানসিক বিকাশের একটি অংশ। সাধারণত 1.5 থেকে 3 বছরের বাচ্চাদের মধ্যে হঠাৎ হঠাৎ রাগ, জেদ, আবেগের বিস্ফোরণের মতো লক্ষণগুলো প্রকাশ পায়। শিশুরা বড় হওয়ার সাথে সাথে স্বাধীনভাবে কাজ করার চেষ্টা করে এবং নিজের সীমা বুঝতে চায়। তারা নিজের ইচ্ছা অনিচ্ছা প্রকাশ করতে চায় এবং ইচ্ছা প্রতিষ্ঠার জন্য জেদ ধরে। জেদ ধরার সময়টাতে বাচ্চাকে ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিলে, যেমন তুমি শার্ট পরবে নাকি টি শার্ট পরবে, এভাবে অপশন দিলে বাচ্চাদের জেদি মনোভাব কিছুটা কমে আসে। শিশুরা যদি মনে করে তার কথা শোনা হচ্ছে না বা সে কারো মনোযোগ পাচ্ছে না, তার সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, তখনই তার মধ্যে টেম্পার ট্যান্ট্রাম বা রাগ, জেদ প্রকাশ পায়। অনেক শিশুরা তাদের আবেগ সঠিকভাবে প্রকাশ করতে পারে না বলে রাগ জেদ দেখায়। যখন বাবা মায়েরা ঘন ঘন নিয়ম পাল্টায় বা শিশুর রাগ, জেদ ও দাবির কাছে হার মেনে যায়, তখন শিশুরা বুঝে ফেলে যে জেদ করলে তারা যা চায় তাই পেতে পারে। বাবার কাছে কিভাবে জেদ করলে পাবে, মায়ের কাছে কিভাবে কান্না করতে হবে। তাই পরিষ্কার এবং ধারাবাহিক নিয়ম নিয়মিত মেনে চলতে হবে। এতে বাচ্চার জেদ ধীরে ধীরে কমে আসবে। কিছু কিছু শিশু স্বভাবজাতভাবেই একটু একগুঁয়ে হয়ে থাকে। তারা সব কিছু নিজেদের মতো করে করতে চায় এবং খুবই দৃঢ় প্রতিজ্ঞা সম্পন্ন হয়। প্রত্যেকটা শিশুর ব্যক্তিত্ব আলাদা, সুতরাং তাদের স্বভাব বুঝে ধৈর্য ধরে আচরণ করা জরুরি। শিশুরা সাধারণত পরিবারের বড় সদস্যদের থেকে শিখে। পরিবারের অন্যান্য সদস্যরা যেভাবে রাগ, জেদ প্রকাশ করে, শিশুরাও একই পদ্ধতি অবলম্বন করে থাকে। বাড়ির পরিবেশ শিশুর মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাপযুক্ত পরিবেশ শিশুর আচরণে নেতিবাচক প্রভাব ফেলে। শিশুর